বিশ্বের অন্যতম আধুনিক বিমানবন্দর টার্মিনাল নির্মাণের ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই সরকার। নির্মাণ কাজ শেষ হলে এটি হবে বিশ্বের সবচেয়ে বড় টার্মিনাল।
চোখ ধাঁধানো সব স্থাপত্য শৈলী, সুযোগ সুবিধা এবং নকশার কারণে বিশ্বের প্রসিদ্ধ বিমানবন্দরের তালিকায় আছে সৌদি আরবের কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর, দুবাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দর, যুক্তরাষ্ট্রের কলোরাডোর ডেনভার এবং তুরস্কের ইস্তানবুল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম। তবে এবার বিশ্বে সাড়া ফেলতে যাচ্ছে দুবাইয়ের আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল। এই বিমানবন্দরে শুধু টার্মিনালই দুবাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দরের চেয়ে ৫ গুণ বড়। টার্মিনাল নির্মাণ হয়ে গেলে প্রথম পর্যায়ে প্রতি বছর ১৫ কোটি যাত্রীকে সেবা দিতে পারবে আল মাকতুম বিমানবন্দর। পরবর্তী ১০ বছরে যা দাঁড়াবে ২৬ কোটিতে। পুরোদমে চালু হলে এই বিমানবন্দর থেকে একই সময়ে উড্ডয়ন অবতরণ করবে ৪০০ ফ্লাইট। নির্বিঘ্নে ফ্লাইট পরিচালনায় থাকবে ৫টি রানওয়ে, থাকবে অত্যাধুনিক এভিয়েশন প্রযুক্তি। দুবাইয়ের আমির শেখ মোহাম্মদ বিন রশিদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে জানা যায়, আল মাকতুমের টার্মিনাল ঘিরে দুবাইয়ের দক্ষিণ অঞ্চলে নতুন শহর গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে, যেখানে অন্তত ১০ লাখ মানুষ বসবাস করতে পারবেন। দুবাইকে প্রধান বন্দর ও কেন্দ্রে পরিণত করতে এমন মেগা প্রকল্প হাতে নিয়েছে আমিরাত সরকার। Morshed Shobhan, Channel 24।